বাবার নিথর দেহের পাশে দাঁড়িয়ে সাত বছর বয়সী একমাত্র সন্তান হামিম কান্না করছে। পাশেই স্ত্রী স্বামীর দু হাত ধরে করছে গগনবিদারী চিৎকার। বুকে কান পেতে বারবার দেখছে সে এখনও হয়তো জীবিত আছে। আর ছেলের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে নির্বাক হয়ে দাঁড়িয়ে রয়েছে জন্মদাতা মা। মুহূর্তেই আকাশ বাতাস যেন থমকে গিয়েছিল। সেনাবাহিনীর সার্জেন্ট মামুনুর রশিদের নির্মম মৃত্যুর সংবাদে বাড়ি থেকে বিদায় নিয়ে কর্মস্থল কক্সবাজার রামু সেনা ক্যাম্পে রওনা দিয়ে চিরবিদায় নিয়ে চলে গেলেন না ফেরার দেশে। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গতরাত সাড়ে সাতটার দিকে বড়াইগ্রামের বনপাড়া গোপালপুর সড়কের ভবানীপুর ইক্ষু ফার্ম এলাকায় ইজিবাইকের সাথে ড্রাম ট্রাকের ধাক্কায় সেনাবাহিনীর সার্জেন্ট মামুনুর রশিদ নিহত হয়েছেন। নিহত মামুনুর রশিদ ওয়ালিয়া বড়ময়না এলাকার আব্দুল মজিদের ছেলে এবং তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সার্জেন্ট পদে কর্মরত ছিলেন।